হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য এই গরমে মন প্রাণ ঠান্ডা করা বাহারি স্বাদে ম্যাঙ্গো মস্তানি রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। দেখতে পাচ্ছ তো কতটা সুন্দর দেখতে, খেতে তো অসাধারণ। এর জন্য এখানে আমি একটা ল্যাংড়া আম টুকরো করে কেটে নিয়েছি, আর কিছু ছোট টুকরো নিয়েছি সাজানোর জন্য। নিয়েছি টুটি ফুটি, দু চামচ চিনি, পাঁচ ছটা আমন্ড কুচি, হাফ কাপ দুধ আর একটা চেরি, আর লাগছে ভ্যানিলা আইসক্রিম। তো কীভাবে বানাবো এই রেসিপিটা তোমরা দেখতে থাকো। অনেক সময় এটা হয় বাচ্চারা ফল খেতে চায় না, তো বাচ্চাদের যদি এভাবে বানিয়ে দাও না, একদম পুরো গ্লাস খালি করে দেবে। তো আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে, তো দেখতে থাকো। এভাবে একটা এখন একটা আমি মিক্সার যে গ্রাইন্ডার নিয়ে নিলাম এবং আমি এখানটায় গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম আম। যে আমগুলো একটু বড় করে কাটা ছিল সেই আমটা দিলাম। আর দুধ কিন্তু সামান্য লাগবে, আমি কিন্তু দু চামচ মতো দুধ দিয়েছি, দুধ কিন্তু বেশি দিও না, পাতলা হলে ভালো লাগবে না। আর তারপরে এখানটায় দিয়ে দিচ্ছি আমি আইসক্রিম। এখানে কিন্তু আইসক্রিমটা একটু বেশি পরিমাণেই তোমাদের ইউজ করতে হবে। আর জানোই তো বাচ্চা থেকে বড় প্রত্যেকের আইসক্রিম খুবই ফেভারিট। তো আমি সবাইকে বলবো তোমাদের এই রেসিপিটা না বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে। এদিকে দেখো আমি ব্লেন্ড করে নিয়ে অলরেডি ফিরে চলে এসেছি। এবারে আমি এই গ্লাসটার মধ্যে দিয়ে দিলাম কিছু আমের কুচি। আর এবার কিভাবে বানাচ্ছি তোমরা কিন্তু খেয়াল করো। তারপরে যে আমি আমটার আইসক্রিমটা ব্লেন্ড করেছিলাম সেটা কিছুটা দিয়ে দিলাম। তারপরে এখানটায় দিয়ে দিচ্ছি এভাবে আইসক্রিম। তো এখানেও কিন্তু অনেকটাই আইসক্রিম দিতে হবে। তো দেখো পুরো আইসক্রিমটা দিয়ে কিন্তু লেয়ারটা করতে হবে গ্লাসে। তো এভাবে লেয়ার করে নিলাম। তার উপরে কিন্তু আমি আবার কিছুটা ম্যাঙ্গো কুচি দিয়ে দিলাম। দিয়ে এইবার দেখো কি কি দিচ্ছি, একটু দেখতে সুন্দর লাগার জন্য, খেতে ভালো লাগার জন্য দিয়ে দিলাম টুটি ফুটি। তারপর যাচ্ছে ওপরে আমন্ড কুচি, যখন তোমরা খাবে মুখে পড়বে খুবই ভালো লাগবে। আর তারপরে আমি আবার দিয়ে দিচ্ছি বাকি যে ম্যাঙ্গো পাল্পটা ছিল সেই ম্যাঙ্গো পাল্পটা। দেখো আমি কিন্তু পুরো ম্যাঙ্গো পাল্পটা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ওপরে কিন্তু আমি গার্নিশ করে নেব। এইবার আবারও কিন্তু ওপরে এখানটায় দিয়ে দিতে হবে এভাবে ভ্যানিলা আইসক্রিম। এখানে কিন্তু ভ্যানিলা আইসক্রিমটাই খুব ভালো যায়। তো দেখো ভ্যানিলা আইসক্রিমটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু সাজানোর জন্য, গার্নিশ করার জন্য দিয়ে দিলাম কিছু আমের কুচি। এবারে কালারফুল করার জন্য, খেতে ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি টুটি ফুটি, যাতে দেখতেও সুন্দর হয়, ভালোও লাগে খেতে। এইবার দিয়ে যাচ্ছে ওপর দিয়ে যাচ্ছে আমন্ড কুচি। তোমাদের যাদের যেরকম ড্রাই ফ্রুটস পছন্দ দিয়ে দেবে। আর মাঝখানে একটা চেরি দিয়ে দিলাম, যাতে করে খুবই সুন্দর লাগে দেখতে। আমার কিন্তু বাহারি স্বাদে ম্যাঙ্গো মাস্তানি একদম রেডি। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, আমার তো দুর্দান্ত লেগেছে। আর দেখতে যেমনি সুন্দর, খেতে তো অসাধারণ। এই গরমে কিন্তু একদম হেলদি একটা রেসিপি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আমি সবাইকে রিকোয়েস্ট করব বন্ধুরা, তোমরা নিজেরাও খাও, তোমাদের বাচ্চাদের একদম বানিয়ে খাওয়াও, আর বাড়িতে কেউ এলে যদি একবার বানিয়ে দাও তারা কিন্তু একদম তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিগুলো আরও বেশি করে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো, আর বেশি করে সাবস্ক্রাইব করো। আর সবাইকে রিকোয়েস্ট করবো তোমাদের কী কী ধরনের রেসিপি পছন্দ আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর বেশি করে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। ধন্যবাদ।